তো নমস্কার, আমি মঙ্গলকোট কোর কমিটির মেম্বার। তো আজকে একটা নতুন নিয়ম চালু হলো, যেটা হচ্ছে রাত দশটার পর থেকে কোনোভাবেই কোনো সাউন্ড বাজানো যাবে না। যদি সেখানে জোরপূর্বক কমিটি বাজানোর চেষ্টা করে, তাকে ডাইরেক্ট মালিক পক্ষকে ফাইন করা হবে। আর যদি অতিরিক্ত চাপ হয়, কমিটি যদি চাপ দেয়, সেক্ষেত্রে অবশ্যই মালিককে ইউনিয়নকে জানাতে বাধ্য থাকতে হবে। মালিক যদি না জানায়, এই বিষয় নিয়ে কোনো ইউনিয়নকে পদক্ষেপ না দেখায়, তাহলে তাকে ফাইন করা হবে। সেটা মালিককে ফাইন করতে হবে। মালিক কমিটি কি করবে না নিজের পকেট থেকে দেবে, সেটা মালিকের ব্যক্তিগত ব্যাপার। আর অবশ্যই যাদের প্রাপ্তবয়স্ক যারা আছেন তাদের আধার আধার কার্ড এবং ভোটার কার্ড সঙ্গে রাখবেন। তাতে তাদের যে যেহেতু আধার কার্ড আর কি একটু কম বয়স্কদের হয়, সেহেতু ভোটার কার্ড সঙ্গে রাখতে হবে। তো এইটুকুই।
নমস্কার, আমি মঙ্গলকোট কেতুগ্রাম গ্রুপের সভাপতি বলছি। আমাদের যে পনেরো বা বারো ইঞ্চি নিয়ে যে সমস্যাটা, তার জন্য আমরা এখানে একটা মিটিং ডেকেছি। তা আমাদের এখানে যত সদস্য আছেন সেই সদস্যরা সবাই কিন্তু বারো ইঞ্চির পক্ষে পক্ষ, সবাই বারো ইঞ্চিতেই থাকবে এবং পনেরো ইঞ্চি কাউকে বাজাতে দেবে না এবং কেউ ঢুকলে তাকেও বাজাতে দেবে না। এর জন্যে যদি কোনো আইন ব্যবস্থা নেয় সেটাও আমরা করব। এবং আমাদের এখানে সবাই যে সদস্য আছে সবাই বারো ইঞ্চিতেই আমরা মানে থাকবো এবং হ্যাঁ, বাংলা বক্সে বারো ইঞ্চিতেই থাকলাম। আর পনেরো ইঞ্চি কোনো বাইরে থেকে যদি কোনো সেট আসে সেক্ষেত্রে আমরা ওনাকে বাজাতে দেবো না। তার জন্য আমরা নিজেরা স্টেপ থাকবো এবং প্রশাসন থেকেও আমরা স্টেপ নিয়ে নেবো বলে রাখছি।
বানাতে তো বলে বলে দিল সব।
যাই হোক, এবার সদস্য গোটাকেও দেখিয়ে দিচ্ছি। আমাদের এই গোটা সদস্য সবাই একই মত, তা সবাই কি দেখিয়ে দিচ্ছে একবার দেখে নাও।
আবার এই যে।
না, এখানে সবাই একমত।
যাই হোক, সবারই একই মত।